এই সেই পাহাড়, যে পাহাড়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান দান মোবারক শহীদ করে দিয়েছিলেন বেঈমান কাফেররা। তানা ঠোঁট মোবারকে পাথর মেরে রক্তে রক্তাক্ত করে দিয়েছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুটো দাঁত শহীদ হয়ে গিয়েছিল এই সেই পাহাড়টাই। কতই না অত্যাচার, কতই না কষ্ট তারা দিয়েছিল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। ওহুদের জমিনের সেই ঘটনাগুলো শুনলে অবশ্যই গা শিউরে ওঠে, কি অবস্থা তারা করেছিল এই জায়গাতে। আল্লাহ নবী সাল্লাল্লাহু সাল্লামকে অত্যন্ত কষ্ট দিয়েছিল। বদরের যুদ্ধ হওয়ার পরে তারা বদলাস্বরূপ ওহুদের এই জেহাদ বা যুদ্ধ তারা করেছিল মক্কার কাফেররা, এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই সময় অনেক তারা কষ্ট দিয়েছিল। বড় বড় সাহাবী রসুলদেরকে তারা হত্যা করেছিলেন। এই সেই সাহাবী রসুলদের মাজার শরীফ। আর এটা হলো সেই মসজিদে হামজা, আমির হামজা নামের এই মসজিদ। এই মসজিদ বরকতময় একটি মসজিদ। আর এই সামনে যে কবরস্থান দেখছেন, যত মাজারে মুকাদ্দাস, বড় বড় সাহাবী রসুলদের মাজার আছে এখানে এই কবরস্থানে। ওই পাথর দিয়ে ঘেরা রয়েছে, আরও সেই ওদিকেও আছে। এই পুরোটাই হলেন ওহুদের জমিনে যারা শাহাদাত বরণ করেছিলেন যে সমস্ত সাহাবী রসুল, তানাদের মাজার শরীফ। সেই ওহুদ পাহাড়টাও দেখছেন, ওই হলো ওহুদ পাহাড়, এটা হলো ওহুদের জমিন, আর এটা হলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দান দান মোবারক শহীদ করে দেওয়া হয়েছিল এই সেই পাহাড়। আল্লাহ পাক আমাদের ইমানগুলোকে মজবুত করে দিন, সকলকে কবুল করুন। আল্লাহ পাক সমস্ত মুসলমানদেরকে এই পবিত্রতম স্থানে আসার মতো তৌফিক নসিব করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।